আমার সারা শরীরে কাপড় খুলে নিছে। একজন আমার বাবার বয়সী।
ধর্ষণ করে চলে গেছে, এরপরে কি হলো?
এরপরে এর বন্ধু শাহিন হ্যাঁ পাঠাইছে মেডিকেল। মানে সে যাওয়ার পরে আমি অনেক কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি আমার সাথে এই কাজটা না করার জন্য। তাই আমি বলছি যে আজকে যদি আপনার বোন হতো তাহলে কি এই কাজটা করতে পারতেন? পরে শাহিন আমাকে বলতেছে সিএম নাকি তার কাছ থেকে টাকা নিচ্ছে
আচ্ছা,
মানে এসব কাজ করার জন্য। পরে আমি হ্যাঁ হাতে পায়ে ধরে বলছি যাতে আমার এই সর্বনাশটা না করতো। হ্যাঁ বলছে আমার বিয়ে করবো বা করতেও পারে, যাই হোক যেই রে করছি, কিন্তু আপনি এই কাজটা করেন না। তাও আমার কথা শুন নাই। হ্যাঁ সিএম এর মতো জোর করে আমার রেপ করছে।
আপনি মানে বাধা দেন নাই, মানে হাতে।
হ্যাঁ বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমার কথা শুনে নাই। হ্যাঁ আমার আগের দিকে অনেক ভয় দেখাচ্ছে, মানে আমার জীবনের ভয় দেখাচ্ছে। যদি কারোর কাছে বলি কিংবা চিল্লান চিৎকার পারি তাহলে আমার জীবনে লাগে শেষ করে দিব। হ্যাঁ আমার অনেক ভয় দেখাইছে, সেই জন্য আমি কিছু করতে পারি না।
দ্বিতীয় জনের নাম কি শাহিন?
হ্যাঁ দ্বিতীয় জনের নাম শাহিন।
তার সঙ্গে আর কোনো কথা হয় নাই, মানে তাকে বোঝানোর চেষ্টা করেন নাই?
বোঝানোর চেষ্টা করছি কিন্তু সে আমার কথা বোঝে নাই। তারা নেশা করে,
পরে
তাদের ঘরের ভিতরে নেশা করে, তারা নেশা করে আমার সাথে এমনটা করছে। শাহিন যাওয়ার পরে তার আরেক বন্ধু তারাও পাঠায় দিচ্ছে। তাদেরকেও আমি একই অনুরোধ করছি কিন্তু তারা আমার অনুরোধ রাখে না।
কিভাবে অনুরোধ করছেন, কি বলছেন,
তারা বলছে একজন আমার বাবার বয়সী, তারা বলছে যে দেখেন আপনি আমার বাবার বয়সী, আপনার মেয়ের সাথে যদি আজকে এই কাজটা হতো তাহলে কি আপনি মাইনে নিতেন, কিংবা আপনি যাইতেন আপনার মেয়ের কাছে? তারা উল্টা আমার জ্ঞান দেয়।
কি বলেন?
তারা বলে যে আমার মেয়ে যাইবো এসব কাজে। পরে আমি বলছি যে আমি তো এইসব কাজে আসি নাই,
পরে
আপনার মেয়ে যদি অন্য কোনো ছেলের সাথে রিলেশন থাকতো তাহলে অবশ্যই আপনার মেয়ে যাইবো, যায় তার সাথে দেখা করবো, কথা বলবো। তার বিরুদ্ধে যদি সে ভিতরে ভিতরে যদি এসব রাখে তাহলে কি আপনার মেয়ে বলতে পারবো? আপনার মেয়ের যদি আজকে এই অবস্থা করে তাহলে এই জায়গায় আপনি কি করবেন?
এগুলো আপনি বলছেন,
আমি হ্যাঁ আমি একজন আমার বাবার বয়সী, তারা বলছি যে দেখেন আপনি আমার বাবার বয়সী, আপনার মেয়ের সাথে যদি আজকে এই কাজটা হতো তাহলে কি আপনি মাইনে নিতেন, কিংবা আপনি যাইতেন আপনার মেয়ের কাছে? তারা উল্টা আমার জ্ঞান দেয়।
কি বলেন?
তারা বলে যে আমার মেয়ে যাইবো এসব কাজে। পরে আমি বলছি যে আমি তো এইসব কাজে আসি নাই,
পরে
আপনার মেয়ে যদি অন্য কোনো ছেলের সাথে রিলেশন থাকতো তাহলে অবশ্যই আপনার মেয়ে যাইবো, যায় তার সাথে দেখা করবো, কথা বলবো। তার বিরুদ্ধে যদি সে ভিতরে ভিতরে যদি এসব রাখে তাহলে কি আপনার মেয়ে বলতে পারবো? আপনার মেয়ের যদি আজকে এই অবস্থা করে তাহলে এই জায়গায় আপনি কি করবেন?
এগুলো আপনি বলছেন, এগুলো বলার পরে কি করলো?
আমি হ্যাঁ আমি বলছি আপনার মেয়ের মতো, কিন্তু দয়া করে আমার সাইডে দেন। পরে আমার বলতেছে যে সিএমএ নাকি তাদের কাছ থেকে টাকা নিছে। আমি তো টাকা নিছি, যার কাছ থেকে টাকা নিছেন হ্যাঁ যায় বলেন এগুলো কথা, কিন্তু দয়া করে আমার এগুলো কইরেন না। তারাও আমার সাথে কোনো কথা, আমার কোনো কথাই শুনে নাই। সিএম এর মতো একই অবস্থা করে জোর করে আমার রেপ করছে। হ্যাঁ যাওয়ার পর আরো একজন রুমের ভিতরে, মানে পাঁচ মিনিট পরে আরো একজন ভিতরে ঢুকাই দিছে। আমি সবার কাছে একইভাবে অনুরোধ করছি হাতে পা ধইরা যে আমার সাথে এরকমটা না করার জন্য। তারপর তারা জোর করে সিএম এর মতো আমার সারা শরীরে কাপড় খুলে নিচ্ছে, তারা জোর করে। আমি বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু তারা আমার কথা শুনে নাই, আমার হুমকিও দিচ্ছে। তখন আর আমার কিছুই করার ছিল না এখানে।
মানে আপনি এমনি শারীরিক ভাবে এমনি বাধা দেওয়ার চেষ্টা করেননি?
হ্যাঁ চেষ্টা করছি কিন্তু তারা তো শুনে নাই আমার কথা। তাদেরকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু তারা শুনে নাই।
আচ্ছা, এরপরে কি করলেন?
এরপরে এরকম করতে করতে ছয়টা বাজে গেছে। আমার দিকে রুমে ঢুকেছিল দুইটা বাজে।
আপনার রুমে ঢুকাইছিল কয়টার দিকে? পরে ছয়টার সময় আপনি কি করলেন?
হ্যাঁ ছয়টার সময় হ্যাঁ কাজ হয়ে গেছে। পরে এরা রুমে বাইর করছে। পরে আমি তাদেরকে বলছি যে আমার কেমন জানি লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। তারপরও এরা এদের কাজ হয়ে গেছে, তখন আর তারা আমার রুমের ভিতরে রেখে কি করবে। তারপর রুমের কোন দিক দিয়া বাইর করছে আমি নিজেও জানি না, অনেক জঙ্গল সেদিক দিয়া। কোনো মতো জঙ্গল পাড়ে গেলাম। মেন রাস্তায় যাওয়ার পরে একটা লোক আমার দিয়ে আসছে, এটুকু আমি বলতে পারি। পরে
পরে থানায় অভিযোগ বা মামলা করার,
থানায় অভিযোগ, এরাই আমার অনেক ভয় দেখাচ্ছে, আমি যদি এগুলি করি তাহলে সে আমার মাইরে লাগবে। তারা সে হ্যাঁ গতকালকের ঘটনা।
এটা কি গতকালকের ঘটনা? এরপরে এরপরে কি করলেন?
এরপরে আমি ডাইরেক্ট এখান থেকে একটা লোকে আমার রাজাবাড়ি দিয়ে আসছে। রাজাবাড়ি থেকে সে আবার অটো করে দিছে দলা দিয়ে নামানোর জন্য। তারপর দলা দিয়ে যায় নামছি নামে আমার বাসায় চলে গেছি। এই জন্য সারা রাত এই নিয়ে অনেক ভয়ে ছিলাম, অনেক টেনশনে ছিলাম, কারোর সাথে কথা বলে শেয়ার করতেও পারছিলাম না।
আচ্ছা, এরপরে মানে আপনি থানায় আসলেন কিভাবে?
থানায় আমি এক ভাইয়ের সাথে বলছিলাম, শেয়ার করছিলাম কথাটা, মানে কথাটা মনে হচ্ছে যে শেয়ার, না না আমার আপন ভাই না, এখানের ড্রাইভার।
আপনার আপন ভাই? আচ্ছা, আপনার ভাইকে জানাইছেন, পরে উনি কি থানায় আসার পরামর্শ দেন?
না, উনি বলছে যে তার বাড়িতে যাও, যাই কথা বলো, কথা বলে দেখো তারা কি করে।
হুম।
পরে আমি তার বাড়িতে যাই, তার বাড়িতে যাওয়ার পরে তার মা বাবা বোন সবাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারা আমাকে মারবার জন্য পর্যন্ত আসছে। পরে আমি বলছি যে আমি থানায় যাবো, থানায় যাই আপনার ছেলের নামে মামলা করবো।
পরে
পরে ছেলের বাবা বলতেছে যে তুই যাই কি করবি কর, এটা আমি দেখানি মনে, মানে অনেক খারাপ ভাবে কথা বলছে।
ছেলের বাবার নাম কি?
ছেলে বাবার নাম দেলোয়ার, দেলোয়ার হোসেন,
কোন গ্রামে বাড়ি ওদের?
জয়নারায়ণপুরি, জয়নারায়ণপুরি মানে জয়নারায়ণপুর মুড়ে,
হুম, ওই আচ্ছা, জয়নারায়ণপুর, মানে ধলাদিয়া বা রাজাবাড়ি ইউনিয়নের মধ্যে।
হুম জয়নারায়ণপুর রাজাবাড়ি ইউনিয়নের মধ্যে।
আচ্ছা, পরে
পরে এদের বাড়িতে যাওয়ার পরে এরা অনেক ঝগড়াঝাটি করছে, আমার অনেক খারাপ খারাপ গালি দিছে। আমি পরে বলছি যে আমি
এটা ছিল গত গতকালকের ঘটনা, আপনার সঙ্গে যে ধর্ষণের ঘটনাটা এটা গতকালকে।
হ্যাঁ
পরে আপনি গতকালকে কি থানায় আসছিলেন?
না গতকালকে থানায় আসি নাই, তখন তো আমার ভয় দিয়েছিল, আমি অনেক ভয়ে আসছিলাম।
থানায় আসছেন কবে? আজকে?
হ্যাঁ থানায় আজকে আসছি।
আচ্ছা, পরে থানায় আসার পরে
থানায় আসার পরে থানায় বললাম, বলার পরে এরা কোনো গুরুত্ব দেয় না, মানে তারা মামলা নিব নাকি তারা রিপোর্ট লেখাবো কোনো সিদ্ধান্ত দেয় না। তারা বলতেছে এমনি কালকে এইসব ঘটনা ঘটছে, কালকে আসি নাই কেন, আজকে কোথা থেকে সাহস পেলাম, আজকে কেমনে আসলাম। মানে একটা ভাই আমাকে হ্যাঁ হ্যাঁ
এটা কি পুলিশে বলছে এই কথা? আচ্ছা, এরপরে
এরপরে বলার পরে হ্যাঁ থানায় পরে বলছে যে অভিযোগ লিখবে, অভিযোগ হ্যাঁ অভিযোগ জমা দিতে।
থানায় কি অভিযোগ জমা দিয়েছেন? অভিযোগ জমা নিয়েছে। আপনাকে মেডিকেল টেস্ট করায় নাই?
না আমার কোনো কিছুই করে নাই, মেডিকেল কোনো কিছুই না।
যেহেতু পুলিশে কি বলছে লাস্ট, আপনাকে কি বলছে?
লাস্টে বলছি শুধু বাসায় চলে যেতে,
এই ধরনের অভিযোগগুলোতে তো সাধারণত মেডিকেল টেস্ট করানো হয়, পুলিশকে অভিযোগ জানানো হলে। তো আপনাকে মেডিকেল টেস্টের ব্যাপারে কোনো কথা বলে নাই?
না কোনো কথা বলে নাই।
আপনি বলেন নাই যে এখনো বাহাত্তর ঘন্টা হয় নাই, গতকালকের ঘটনা, এখনো টেস্ট করলে?
আমি তো এত কিছু জানি না,
আচ্ছা, আপনি জানেন না, আপনি পুলিশও আপনাকে জানায় নাই,
না কিছুই বলে নাই,
পুলিশ মেডিকেল টেস্টের ব্যাপারে কিছুই করে নাই।
না না
আচ্ছা, আপনি অভিযোগ জমা দিয়েছেন, সেটা তারা গ্রহণ করেছে, পরে আপনাকে বিদায়ের সময় কি বলেছে?
হ্যাঁ, বিদায় সময় বলছে যাইতে গা হেরা এটা তদন্ত করব, তদন্ত করে দেখবো সঠিক না।
এরপরে কি ওই এলাকায় পুলিশ গিয়েছে, তদন্ত করেছে?
ওইখানে হ্যাঁ একজন গেছিল, যাওয়ার পরে হ্যাঁ কোনো তদন্ত করে নাই। আমার জিজ্ঞাসাবাদ করছে কোথায় কি হয়েছে, আমি শুধু এটুকু বলছি। বলার পরে হ্যাঁ আর কোনো তদন্ত করে নাই। পরে বলছে আমার বাসায় চলে আসতে।
ওরা যে গিয়েছে এটাই এক ধরনের তদন্ত, কিন্তু আপনাকে কোনো প্রকার মেডিকেল টেস্টের জন্য এখন পর্যন্ত বলে নাই প্রশাসনের পক্ষ থেকে।
না, একবার বলছে আমার কিনা, পরে আমি তাদেরকে বলছি যে ম্যাডাম, মানে তারা বলছিল মেডিকেল টেস্ট করানোর জন্য।
একবার কি বলছিল স্পষ্টভাবে বলেন,
পরে আমি বলছি যে আপনি মেডিকেল টেস্ট করানোর জন্য বলেন, আমি মেডিকেল টেস্ট করতে রাজি আছি।
এটা বলছেন।
হ্যাঁ আমি বলছি তাদেরকে।
পরে পুলিশ কি বললো?
পরে বলছে এরা সন্ধ্যার পরে বৈশা কথা বলবে, বৈশা কথা বললে ফয়সালা কইরা পরে আমার জানাবে।
আচ্ছা, পরে মানে পুলিশের নাম কি যে যার সঙ্গে আপনার কথা হয়েছে, নাম জানেন?
নাম জানি কি বলছিল মনে নেই।
আচ্ছা, এখন আপনার দাবি কি সর্বোপরি প্রশাসনের কাছে?
আমার প্রথম দাবি
আচ্ছা, সন্ধ্যার পরে জানানোর কথা ওরা জানাইছে কিনা?
না, সেটা আর আমার জানাই না, না তারা আমার কিছু জানায় নাই।
পরে পুলিশ কি জানিয়েছে আপনাকে কিছু? এখন প্রশাসনের কাছে আপনার দাবিটা কি এটা বলেন।
আমার দাবি সে তার শাস্তি হোক, সে
প্রশাসনের কাছে আপনার দাবিটা কি বলেন?
আমার দাবি তার শাস্তি হোক, সে কিছু শাস্তি পাক, যাতে আমার মতো অন্য কোনো মেয়েদের সাথে যাতে এরকম না করতে পারে, আর অন্য কোনো মেয়েও যাতে হ্যাদের ফান্দে যাতে না করতে পারে, এটাই আমার।
কি ধরনের শাস্তি চান বলেন তো? এই যে এটা তো আপনারও দোষ আছে, আপনি তিন মাসের সম্পর্ক, আপনি দেখা করতে গেলেন কেন? আপনি কেন একটা খালি বাসায় গেলেন? এরকম তো হইতে পারতো, এটা কি আপনার আইডিয়া নাই নাকি?
না না, আমার এতটুকু আইডিয়া ছিল না। আমরা তো গ্রামের মেয়ে, সরল সোজা, যারে যারে মন দেয় তার মন থেকে তাদেরকে মন দেই, সেই জন্য বুঝতে পারি না যে তাদের ভিতরে যে এতটা ভালো।
সম্পর্কের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আপনি গিয়েছিলেন, কিন্তু আপনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
সর্বোপরি দাবিটা কি আবার বলেন তো? প্রশাসনের কাছে দাবিটা কি?
দাবি তার তার শাস্তি হোক।
হুম, দাঁড়াও, কাইটো না।